সোশ্যাল মিডিয়ায় কিছুদিন আগে দেখেছি কিছু মানুষ হিন্দুদের মূর্তি পাহারা দিচ্ছিল এবং আমাদের বলছে যে নাকি তারা মন্দির পাহাড় দেওয়া যায় কি অতি উৎসাহী হয়ে দায়িত্ব পালন করার দরকার নাই কারণ আমাদের অন্তরে সেটির প্রতি ঘৃণা থাকতে হবে তবে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের অবশ্যই রাষ্ট্রের নিরাপত্তা দিবে এবং আমরাও সেটি ভাঙতে যেতে পারি না এই জন্য পারি না রাসুল ইসলাম বলেছেন যে মুসলমানেরা তাদের জিম্মায় সমান আবারও বুঝেন হাদিসটা বুঝেন যে মুসলমানেরা তাদের জিম্মাই সমান মানে মুসলমানদের একটা রিক্সালো যদি বলে যে আমি নিরাপত্তা দিয়েছি প্রধানমন্ত্রীকে মানতে হবে মুসলিম প্রধানমন্ত্রীকে যে হ্যাঁ নিরাপত্তা আমি মেনে নিলাম তাহলে রিক্সালো বহু দূরে থাক মুসলিম রাষ্ট্র নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিচ্ছে মুসলিম সরকার প্রধান নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিচ্ছে সেটা আপনি লঙ্ঘন করতে পারেন না বলছেন মুসলিম দেশে বসবাস করতো চুক্তিবদ্ধ কোনো অমুসলিমকে হত্যা করলে সে জান্নাতের গন্ধ পাবে না কিন্তু এটা আমাদের বাই ডিফল্ট দায়িত্ব নয় অতি উৎসাহী হওয়ার দরকার নেই হ্যাঁ যখন পুলিশ কাজ করছে না রাষ্ট্র কাজ করছে না সব কিছু ভেঙে পড়েছে সেরকম সময় যদি প্রয়োজন হয় তো সাময়িক সময়ের জন্য দায়িত্ব পালন করা যেতে পারে বাসায় মূর্তি বা ছবি রাখা যাবে না তাতে শয়তান এবং ফ্রেস্তা পরস্পরের শত্রু যেখানে শয়তান আছে ওখানে ফেরেস্তা নাই আর শয়তান কিসে খুশি হয় ছবি মূর্তিতে খুশি হয় এই জন্য যেখানে ছবি সেখানে শয়তান আর যেখানে শয়তান ওখানে ফেরেস্তা থাকবে থাকবে না শয়তান আর ফেরেশতা পরস্পর বিপরীত এখানে ফেরেশতারা আছে এখানে কোরআন এবং হাদিসের আলোচনা আছে এখান থেকে শয়তান নাই পালিয়ে গেছে কারণ আপনি আপনার বাড়িতে শয়তানের জায়গা দিবেন না ফেরিস্তার জায়গা দিবেন সেটা আপনার যত বেশি ফেরেস্তাদের জায়গা দিবেন বাড়িতে তত শান্তি বরকত রহমত নেমে আসবে আর বাড়িতে যত বেশি শয়তানকে জায়গা দিবেন বাড়িতে তত অশান্তি এবং দুঃখ কষ্ট এবং মনের অশান্তি বিরাজ করবে স্বর্ণ বা ডলার মজুদ রেখে দিলে দাম বাড়লে বিক্রি করাকে হারাম যে না স্বর্ণ ক্রয় বিক্রয় ডলার ক্রয় বিক্রয় টাকা ক্রয় বিক্রয় এর বিনিময়ে যে লাভ হয় সেটা হারাম তবে অবশ্যই বিপরীত দ্রব্যে হতে হবে ডলারে ডলারে হওয়া যাবে না ডলারে টাকায় হতে হবে স্বর্ণে স্বর্ণে হওয়া যাবে না স্বর্ণে ডলার স্বর্ণে টাকায় হতে হবে এবং নগদে নগদ হতে হবে বাকিতে হওয়া যাবে না মানে আজকে আমি আর আপনি লেনদেন করলাম যে ভাই আমি তোমাকে পাঁচ টাকা দিচ্ছি তুমি আমাকে একশো ডলার দাও এটা এখনই এক্সচেঞ্জ হতে হবে এই কথা বলে রেখে দিলাম দিয়ে এখন আগামীকাল গিয়ে ওই কথা বাস্তবায়ন করতেছি তাহলে সুদ ঢুকবে আগামীকাল গিয়ে আগামীকালের বাজার দর অনুযায়ী বাস্তবায়ন হবে আগের কথা শেষ নামাজের সময় মনে অনেক ধরনের চিন্তা আসে মনের চিন্তাকে কন্ট্রোল করার জন্য যেটা আমাদের জরুরি সেটা যে সালাতের পূর্ব প্রস্তুতি ভালো হওয়া আমরা হুট করে সালাতে ঢুকে যাই ঠিক আছে দোকানে ছিলাম দোকান থেকে ঠিক জামাতের আগ তারা তাড়াহুড়ো করে উজু করে ঢুকে গেলাম এটা সালাতের একটা পূর্ব প্রস্তুতি সুন্দর হওয়া উচিত আজান হওয়া মাত্রিক কাজ বন্ধ তারপরে সুন্দরভাবে উজু সোননাথ অনুযায়ী ধীর স্থির পেশাব পায়খানা করে সুন্দরভাবে উজু করে ধীর স্থিরভাবে মসজিদে যতগুলো সোননাথ আছে সালাতের সবগুলো সোননাথের বাস্তবায়ন সুন্দর জামা কাপড় মানে সালাতের জন্য পূর্ব প্রস্তুতি থাকলে সালাতে মনোযোগ ভালো থাকে পাশাপাশি সালাতে আমরা কি পড়ছি সেটার অর্থ জানা থাকা উচিত অনেক সময় নিজের নিরাপত্তার জন্য ব্যাংকে টাকা রাখতে হবে নিরাপত্তার জন্য টাকা রাখা যেতে পারে ইন্টারেস্ট বা লাভ নেওয়া যাবে না সেটা যে ধরনের ব্যাংকই হোক ব্যাংকিং সিস্টেমটাই মূলনীতিটাই ইসলাম বিরোধী ব্যাঙ্কিং যে সিস্টেম যে এখানে কিছু মানুষ তাদের টাকা রাখবে আর কিছু মানুষ তাদের ওই টাকা লোন হিসেবে নিয়ে যাবে এই সিস্টেমটার মূল্যীতি কি জানেন আমরা যারা ব্যাংকে টাকা রাখি আমরা মূলত ব্যাংকে লোন দেই এটা কিন্তু আমরা বুঝি না আসলে আমরা ব্যাংকে কি দেই কর্জ দেই ব্যাংক আবার ওই টাকা ব্যবসায়ীদের কর্জ দেয় ব্যবসায়ীদের কাছ থেকে অতিরিক্ত সুদ আদায় করে আর আমি যেহেতু ব্যাংকে কর্জ দিয়েছি এই জন্য ব্যাংক আমাকে কম সুদে কম সুদ দেয় কেন আমি ব্যাংকে কর্জ দিয়েছি এটা ব্যাঙ্কিং সিস্টেম এই সিস্টেমের উপর ব্যাংক চলে এটা পুরোটাই ইসলাম বিরোধী আর কর্জের বিষয়ে যেটা ইসলামের নীতি সেটা যে বিলাসী পণ্যের জন্য করজে হাসানা নেওয়াও ইসলামের দৃষ্টিতে অনুচিত বা হারাম হতে পারে সেখানে বিলাসী পণ্যের জন্য সুদের ঋণ তো বহু দূরের কথা আপনি ইসলামের কর্জে সংক্রান্ত হাদিসগুলো পড়লে এই জিনিসটা আপনার বুঝে আসবে যে আমি একটা এসি নেবো তার জন্য কর্জে হাসানা নেবো আমি একটা মোটর সাইকেল তার জন্য কর্জে হাসানা নেবো আমার মাটির টিনের বাড়ি পাকা করবো ওই জন্য কর্জে হাসানা নেব এর জন্য করজে হাসানা নেওয়াও হারাম হতে পারে সুদের উপর ঋণ তো বহু দূরের কথা যখন আপনি মেডিকেলের বেডে অপারেশন টাকা নাই তখন করজা হাসানা তখন করজা হাসানা বিলাসী পণ্যের জন্য তো কর্জা হাসানাও চলে না ইসলামে সেখানে সুদের লোন তো বহু দূরের কথা আমরা এটা বুঝি না কিন্তু আমাদের অভ্যাস তৈরি করা হয়েছে যেন আমরা মনের চাহিদাকে লাগামহীন করতে পারি আর ওই লাগামহীন চাহিদাকে পূরণ করার জন্য যেন আমরা সুদের ঋণে যুক্ত হই এই জন্য ক্রেডিট কার্ড সিস্টেম স্থাপন করা হয়েছে যাতে বেতন আসার আগে টাকা খরচ হয়ে যায় শয়তানের প্ররোচনায় পা ভয়ঙ্কর শয়তানি ফাঁদ মানুষকে সুদের জ্বালায় আক্রান্ত করার জন্য তার পূর্ব শর্ত হচ্ছে মনের চাহিদাকে লাগামহীন করতে হবে বিলাসী পণ্যের জন্য করজা হাসান হয় নামা যাবে না সুদের দিন তো বহু মরছে যখন তখন করজা হাসান আমার মনে চেহারা দেখবেন কি আসলে আল্লাহ সব হানাহতাল্লা যতক্ষণ মানুষ মনে কল্পনা করে এবং সেটার বিষয়ে আজবে না করে মানে শক্ত সিদ্ধান্ত না নেয় যে আমি এটা বাস্তবায়ন করবই এরকম দৃঢ় সিদ্ধান্ত না নেয় এবং সেটি বাস্তবায়নের জন্য চেষ্টা না করে ততক্ষণ যে কোনো মনের চিন্তাকে আল্লাহ মাফ করে দেয় বর্তমান ফেতনার সময় কোন কোন বিষয়ের উপর আমাদের ইলম অর্জন করা উচিত শুধু ফেতনার সময় নয় সব সময় যে ইলমগুলো অর্জন করা উচিত সেটা হচ্ছে দিনের মৌলিক জ্ঞান ইমান ইমানের ছয়টা শাখা ইসলাম ইসলামের পাঁচটা শাখা ইমানের মধ্যেই চলে আসবে তাও এই মৌলিক জ্ঞানগুলো অর্জন করা সব জরুরি কোরআন পড়তে পারা কোরআন বুঝতে পারা কোরআন পড়ার অভ্যাস থাকা যারা নামাজ পড়ে রাখে কিন্তু দাড়ি রাখে না তাদের ক্ষেত্রে কি বলতে পারে না সেহাদ করতে থাকতে হবে যে মূলত তারা মুসলিম আইডেন্টিফিকেশানকে ভয় পায় যারা দাড়ি রাখে না সালাত এবং সিয়াম পালনের পরও এরা মুসলিম আইডেন্টিটিকে ভয় পায় তাদের মধ্যে হিনম্মানতা কাজ করে হেজিটেশন কাজ করে তার দেহের উপর তার শক্ত আস্থা নাই তার নবীর সুন্নতের উপর তার শক্ত আস্থা নাই সে মনে করে মানুষে কি বলবে লোকে কি বলবে আমাকে এইটা হতে পারে আমার এইটা হতে পারে তো তার নিজের দিন এবং নিজের নবীর আদর্শের উপর শক্ত বিশ্বাস না থাকার কারণে তার মধ্যে মুসলিম আইডেন্টি এবং মুসলিম পার্সোনালিটি তৈরি কিন্তু এই জায়গায় ইহুদিরা হচ্ছে সবচেয়ে বিপরীত ইহুদিদের আর কিছু থাকার না থাক ওদের যেটা নিজস্ব আদর্শ আছে সেটার উপর পাহাড় সহ দৃঢ় বিশ্বাস দুনিয়া কি বললো তাতে তার পরোয়া করে না এই জন্য মুসলমানদের মতো যত পার্সেন্ট মানুষ দাঁড়িয়ে রাখে অ ইহুদিরা তার চেয়ে বেশি পার্সেন্ট দাঁড়িয়ে রাখে ইহুদিরা শতভাগ নব্বই জন দাঁড়িয়ে রাখে মুসলমানেরা শতভাগ দশজন দাঁড়িয়ে রাখে পার্থক্য কি মুসলমানদের মধ্যে মুসলিম আইডেন্টি নিয়ে ভয় আছে না জানি অমুক কি বলে চাকরি হবে না জঙ্গি বলবে দাহ বলবে আর এই মুসলিম আইডেন্টি নিয়ে তাদের যে ইহুদি আইডেন্টি নিয়ে তারা দ্বিধা পাবে না মরবো তো এরকমই মরে যাবো থাকলে থাকবো না থাকলে না থাকবো তার কথা হচ্ছে সে সালাদ দিয়ে হবে না আপনার মুসলিম আইডেন্টি মজবুত করতে হবে রাসুল সাল্লামের আদর্শের প্রতি বিশ্বাস প্রতি বিশ্বাস দৃঢ় করতে হবে দেন আপনি ওই যে বললেন না মাজার শক্ত আপনি নিজেরও মাজার শক্ত হবে আপনার পরবর্তী বংশ ধরে হবে নাহলে গোলামই থাকতে হবে নামাজরত ব্যক্তি রাসুল আসলামের হাদিস অনুযায়ী যেখানে সিজদা দিবে সেই সিজদা থেকে ছাগল অতিক্রম করবে এরকম একটা দূরত্ব যেটাকে আমরা এক বা দুই হাত এরকম ধরতে পারি বা আরেকটা আইডিয়া করতে পারি যেই দূরত্ব দিয়ে গেলে আদায়কারী ডিস্টার্ব হবে না সেই দূরত্ব দিয়ে সূত্রা ছাড়াই অতিক্রম করা যায় যেই দূরত্ব দিয়ে গেলে যেমন ওইখানে একজন আদায় করতেছে আমি হয়তো এই দিক দিয়ে অতিক্রম করলাম ওনার দৃষ্টি এত দূর আসার কথা নয় ওনার দৃষ্টি থাকার কথা কোথায় সিজদায় এবং সিজদা থেকে নিকটবর্তী অঞ্চলে তো তার জন্য সালাতে ডিস্টার্ব না হয় এই জন্যই তো যেতে নিষেধ করা আর এই গুনাহটা তখন সবচেয়ে বড় হয় যখন আর সিজদার সীমানার মধ্যে দিয়ে ক্রস করে তখন আল্লাহর নবী যুদ্ধ শুরু করার আদেশ দিয়েছে যে কেউ যদি সালাত আদায়কারীর সিজদার সীমানার মধ্যে দিয়ে ক্রস করে তাহলে নামাজ বাদ দেওয়ার সাথে কী করতে হবে মারামারি লেগে যেতে হবে ওকে যেতে দেওয়া যাবে না ওর সাথে গন্ডগোল শুরু করতে হবে কেন সে এদিকে যাচ্ছে আর সূত্রা ব্যবহার করে সূত্র আপনি দিবেন এটা নয় যে সালাত শুরু করেছে সে দিবে পরবর্তী একজন আসবে এসে তার সামনে সূত্রা দিবে দিয়ে কৌশল অবলম্বন করে চলে যাবে না ইসলাম জেনারেল লাইন থেকে দিন পালন করা কঠিন হয়ে পড়েছে ফ্রেন্ড সার্কেল সালাত আদাইকারী সব ন্যায় পরায়ণ ফ্রেন্ড সার্কেল দেখেন বন্ধুত্ব যাদের সাথে উঠা বসা হয় তারা যেন অন্তত মসজিদমুখী হয় তাহলেই সহজ হবে ইনশাল্লাহ আমি যে বাসায় থাকি সেখানে ফজরের নামাজ পড়তে দেওয়া হয় না এখন কি বাসায় পড়লে হবে বাড়ির মালিক হিন্দু এখান থেকে হিজরত করতে হবে হিজরতের বিধান চিরন্তন এবং চিরস্থায়ী রাসুল আর প্রশ্ন দেবে না দিন না তো প্রশ্ন আর দিন না এটা এইগুলো থাকবে হিজরতের বিধান চিরন্তন ও চিরস্থায়ী অবসতা গুণা কীভাবে পরিপূর্ণরূপে ত্যাগ করা যায় সব সময়ের জন্য অলসতা এবং গুনাহ ত্যাগ করার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে পাঁচক্ত সালাদকে নিজের উপর জরুরি বানিয়ে নেওয়া পাঁচক সালাদ আপনার অন্তরের ট্রেনিং আপনার অন্তরকে একটা নির্ধারিত নিয়মের উপর অটাও রাখার চ্যালেঞ্জ যে আমি প্রতিদিন পাঁচক সালাদ আদায় করি একটা চ্যালেঞ্জ এটা যতবার লঙ্ঘন হবে ততবার অলসতার জন্য লঙ্ঘন হবে মনের দুর্বলতার জন্য লঙ্ঘন হবে মন আপনার কন্ট্রোলে নাই এই জন্য লঙ্ঘন হবে যেহেতু মন আপনার এতটুকু কন্ট্রোলে নাই যে আপনি পাঁচ ওয়াক্ত সালা আদায় করবেন তাহলে সে মন আপনাকে গুণা করাবে এ কথাই ঠিক তাহলে ফার্স্ট চ্যালেঞ্জ হতে হবে পাঁচ ওয়াক্ত সালা অন্তত টানা চল্লিশ দিন জামাতের সাথে কিভাবে একজন ভালো বন্ধু লেখা ভালো বন্ধু বানানো চেনা বা বানানো যায় মসজিদ মুখে এক নম্বর শর্ত হচ্ছে মসজিদ মুখে কোরআন এবং হাদিস বুঝার জন্য ভালো প্রতিষ্ঠান কী আমাদের যেটা দাবাইল্লার কোর্স চলে বিশ দিনের জন্য এটা কোরআন হাদিস আপনি আরবি পড়ে বুঝবেন এটার জন্য সকল জেনারেল শিক্ষিত ভাইদের জন্য আমাদের বিশ দিনভাবে একটা কোর্স চলে যেটা চতুর্থ ব্যাচ হয়তো আজকে শেষ হলো বা গতকালকে শেষ হয়েছে এটাতে কোরআন বিশুদ্ধভাবে পড়া এবং ইসলামের মৌলিক জ্ঞান ইমানের ছয়টা শাখা ইসলামের শাখা দৈনন্দিন দোয়া ঠিক আছে দোয়াগুলোর অর্থ দৈনন্দিন আদব এটা করলে এটা বলতে হয় এটা করলে এটা করতে হয় প্রবেশ উঠা বসা সবকিছু আধবা কথা একটা মুসলিমের চলতে যে ফরজে আইন জ্ঞান লাগবে সেটি বিশ দিনের কোর্সে দেওয়া হয় এটা সবার জন্য ফ্রি আপনি আমাদের ফেসবুক স্ট্যাটাস দেখে যে কোনো সময় এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন এটা মাদ্রাসার ছাত্রদের জন্য নয় শুধু জেনারেল শিক্ষিত ভাইদের জন্য হাউ টু ব্যালেন্স বিটুইন মেল অ্যান্ড ফিমেল কলিগ ইন অফিস স্পেস অফিসে মেল এবং ফিমেল কলিগদের মধ্যে কীভাবে মেনটেন করবেন ফিমেল কলিকদের সাথে যদি জরুরি কোনো কাজ না থাকে যেটা অফিসিয়ালি আপনার প্রতি চাপানো হয়েছে তাহলে কথা বলা বা সাক্ষাৎ করা কোনো প্রয়োজন নাই যতটুকু বলবেন ততটুকুই ফেতনা এবং ততটুকুই হার আর যদি অফিস থেকে চাপিয়ে দেওয়া থাকে তাহলে ততটুকু দৃষ্টিশক্তি হেফাজত করে এবং সম্পর্কের হেফাজত করেই করতে হবে আল্লাহকে ভয় করে গণতন্ত্র সম্পর্কে আজকে আমরা আলোচনা করেছি ইসলামিক ইসলামিক খেলাফা কীভাবে প্রতিষ্ঠা হতে পারে তা আলোচনা করেছি ঈদে মিরাদুল নবী সম্পর্কে আমাদের ব্যাপক আলোচনা বক্তব্য আছে বেদাত হওয়া সম্পর্কে যেটা বেদাত আমার মনে হচ্ছে আমার জামা নাপাক কিন্তু অন্য জামাও নেই নাপাক জামাতেই আদায় করতে হবে বহুদিন আপনার আলোচনা শুনেছেন আমাদের কুকুর পালন করা কি হারাম শয়তান যে প্রাণীগুলো পছন্দ করে তার মধ্যে একটা কি কুকুর আমি বলেছি শয়তান আর ফেরিস্তা পরস্পর বিপরীত এক জায়গায় হবে না তাহলে আমি চাইবো কি যে আমার সাথে এবং আমার বাসায় সবসময় ফেরিস্তা থাকুক না শয়তান থাকুক ফেরিস্তা থাকুক তো ফেরিস্তার জন্য আমি যত অ্যাক্সেস ওপেন করতে পারবো তত ভালো সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করা সালাম দিয়ে বের হওয়া সালাত আদায় করা কোরআন তেলাওত করা বাড়িতে মাগরিবের পর ফজরের পর কোরআনতেলাওত করা বাড়িতে ছুরি মূর্তি না রাখা এগুলো সব কাকে অ্যাক্সেস দিবে বাড়িতে আসার জন্য ফেরিস্তাকে অ্যাক্সেস দিবে। তাহলে ফেরিস্তা যত বেশি পরিমাণে বাড়িতে আসবে ওই পরিমাণে বাড়ি বরকত এবং রহমতে পরিপূর্ণ থাকবে তো আজকে আমার বক্তব্য শেষের শুরুতে আপনাদের যে দাওয়াত দিলাম প্রশ্নোত্তর শেষে সেই দাওয়াত দিয়ে শেষ করি মিরপুর বারো বাস স্ট্যান্ডে আর দাওয়াই অফিস আমরা ভাড়া নিয়েছি সেখানে মসজিদে চালু হবে বাস স্ট্যান্ড সংলগ্ন রাস্তার সাথে আগামী সাত এবং আট নভেম্বর রাজশাহীতে সালাফি কনফারেন্স তেরো চোদ্দ ফেব্রুয়ারি রূপনাঞ্জ নারায়ণগঞ্জে সালাফি কনফারেন্স তিরিশ একত্রিশ জানুয়ারি দিনাজপুরে আরবি ভাষা শেখার জন্য এমন কোনো বই আছে কি ভাষা শেখা বলতে কোনটা পড়তে পারা না আরবি পড়ে বুঝতে পারা আরবি যদি পড়তে পারা হয় তাহলে আসলে একা একই কোনো সময় জ্ঞান অর্জন হয় না আপনি অনলাইনে সহযোগিতা নিতে পারেন আমরা মক্ত পরিচালনা করি আমাদের নিজস্ব সিলেবাস আছে আরবি কোরআন শেখার জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা আছে এবং আগামী সাত এবং আট নভেম্বর সালাফি কনফারেন্স রাজশাহীকে লক্ষ্য করে জাতীয় মক্তব্য প্রতিযোগিতা আছে যে মক্তবগুলো আমাদের কাছে ট্রেনিং নিয়েছে সেই সমস্ত মক্তবের ছাত্ররা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে মাদ্রাসার ছাত্ররা না অনলি মক্তবের ছাত্ররা তার মধ্যে প্রথম পুরস্কার হচ্ছে যে বাচ্চা প্রথম হবে সে এবং তার অভিভাবক অথবা তার শিক্ষকের জন্য অমরা আলহামদুলিল্লাহ এই ধরনের বড় বড় পুরস্কার থাকে অন্য প্রতিযোগিতার জন্য কিন্তু আমরা এরকম বড় পুরস্কার রেখেছি মক্তব্যের জন্য যেন মানুষ মক্তবকে গুরুত্ব দেয় মনে করে যে হ্যাঁ মকত্য বলেও কিছু আছে যেটা আমাকে দেখাশোনা করতে হবে বা যেটার যত্ন নেওয়া আমাদের উচিত যেটা আমাদের দাওয়াই আল্লাহ মূল সংগ্রাম যে মসজিদকে আবাদ করা এবং মসজিদের দিন শিক্ষাকে জীবিত করা দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ হাজার এবং তৃতীয় পুরস্কার তিরিশ হাজার নগদ টাকা প্রথম পুরস্কার হচ্ছে ওমরা তো শুধু ওই সমস্ত মক্তব্যের ছাত্ররা অংশগ্রহণ করতে পারবে যারা আমাদের কাছে ট্রেনিং নিয়েছে যে মক্তবের শিক্ষকেরা প্রায় তিনশো প্লাস এবং এই ট্রেনিং চলতে থাকবে আরও সকলের জন্য এটা উন্মুক্ত যারা চাইবে ট্রেনিং নিয়ে সিলেবাস বাস্তবায়ন করতে পারবেন সেটা এবং আমরা এটা তদারকি করার চেষ্টা করি গোসল ফরজ গোসল ফরজ গোসলের আগে উঁচু করলে আর উঁচু করা লাগবে না আমার পাচক পাচক নামাজ পড়ে সিয়াম পালন করে কিন্তু টাকার অভাবে অন্যের টাকা মেরে নেয় সে আবার মাসিক দান সাদা করে নামাজ বিল্লাহ এটা যে ইসলামের সাথে করা। যে সম্পত্তির মালিক আপনি না সেই সম্পত্তির আবার দানসা দেখা হয় হয় না আর যেই সম্পত্তি আপনি জোরপূর্বক দখল করেছেন এটা তো তার সম্পত্তি এটা তাকে ফেরত না দিলে এটা এই কারেন্সি কি আমাদের মাঠে গুনাহার নেকিতে পরিণত হবে তখন তার টাকাও থাকবে না ডলারও থাকবে তখন কারেন্সি এক্সচেঞ্জ হবে প্লাস মাইনাস হবে যেটা বক্তব্য বলেছে কী দিয়ে গুনাহার নেকি দিয়ে শুনে শুনে সালাতের মধ্যে তেলাত করা যাবে সমস্যা নেই দেখেও তেলাত করা যাবে তবে এগুলো ফরজ সালাদ থেকে এড়িয়ে থাকতে হবে নফল সালাতে করা যাবে স্বামীর ভাই এবং তার শাশুড়ি তার বউকে নেওয়া যাবে এখন আমাকেও এবং আমার মেয়েকে নিতে হচ্ছে তারা তো আপনার জন্য মাহারাম হচ্ছে না আপনার স্বামী গেলে আপনার জন্য মাহারাম হতো আপনার ছেলে গেলে আপনার জন্য মাহারাম হতো আপনার ভাই গেলে আপনার জন্য মাহারাম হতো আপনার স্বামীর ভাই আপনার জন্য মাহারাম নয় এবং সফরে থাকার পাঁচ দশ মহিলাও আপনার জন্য সফরের বৈধতা প্রদান করতে পারে না একদিনের অধিক সফরের বৈধতা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো কুরবানি হয় না মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দিলে কি করতে হবে জিজ্ঞেস করেছে কুরবানি একটা ইবাদত যা ঈদুল আজহার সময় পালিত হয় একমাত্র জীবিত মানুষের পক্ষ থেকে আপনি এটা বলতে পারেন যে মৃত ব্যক্তির নামে আমি কিছু সাদকা করতে পারি কিনা যে আমি একটা মৃত ব্যক্তির নামে একটা খাসি একটা ইতিম খানায় দিয়ে দিলাম সেটা তো কোনো সমস্যা নেই কিন্তু এটা সাদকা এটা গরিব মিসকিনের খাবার ওটা কিন্তু আবার আত্মীয় স্বজন বা নিজেদের মধ্যে বা ধনী মানুষ এ তাদের অংশগ্রহণ যেন না থাকে শুধু যারা সাদকার হকদার তাদের জন্য দেওয়া যেতে পারে যেমন এতিম খানা বা গরিব মিসকিন অনেক লম্বা লম্বা প্রশ্ন কী লেগেছে চায় start with the so, so